একটা মানুষের বাইরের সৌন্দর্য থেকে ভেতরের সৌন্দর্যটা বেশি ইম্পর্টেন্ট। ভালো লাগে যে ফ্যান্সরা কাজ দেখতে চায় এবং আমরা আসলে মানে আমি বরাবরই চেষ্টা করি ডিফারেন্ট প্যাটার্নের গল্প করার, সো এখনও আসলে একই জিনিস করার চেষ্টা করছি। হ্যাঁ, I hope ইনশাআল্লাহ কাজের মাধ্যমে বারবার পর্দার সামনে আসা হবে।
25 সাল নিয়ে আসলে সামিরা খান মাহির চিন্তা ভাবনাটা একটু জানতে চাচ্ছি।
চিন্তা ভাবনা একটাই, ভালো কাজ করতে চাই এবং looking for good scripts, good team. So ইনশাআল্লাহ এখন মানে যেভাবে কাজ করে আসছিলাম, I hope ইনশাআল্লাহ 2025-এও সেভাবে কাজ করে যেতে পারবো।
নিজেকে কাজ থেকে কতটা দূরে রাখতে চান নাকি কাজের সাথেই সবসময় যুক্ত থাকতে চান, এটা আসলে কি নিজের কি মনে হয়?
পার্সোনাল টাইম আমি একদমই আমার পার্সোনাল, আমি পার্সোনাল টাইম এবং কাজ দুটাকে কখনো মিক্স করতে পছন্দ করি না। আমি যখন বাসায় থাকি তখন আমি কমপ্লিটলি বাসায়ই থাকি, বাট হ্যাঁ সামটাইমস এরকম থাকে যে বাসায়ও সামটাইমস কয়েকটা কাজ করতে হয় because of the promotional stuffs. But আমি খুব চেষ্টা করি যে আমার পার্সোনাল লাইফটা একটু পার্সোনাল থাকুক। পার্সোনাল অ্যাজ ইন লাইক বাসায় যখন আমি টাইম স্পেন্ড করি, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতে পছন্দ করি, বই পড়া, কাজ দেখান, এগুলাই।
সামিরা খান মাহির যেহেতু বলিউডের হয়তো সিনেমা দেখে থাকেন, কোনো অ্যাক্টর বা অ্যাক্ট্রেসের আপনি ফলো করেন কিনা বা ছোটোবেলায় আপনার কোনো আইডল ছিল কিনা?
আমি এক্স্যাক্টলি মানে ফ্যাশন ফলো করা অথবা কথা বলার স্টাইল এরকম ফলো করা না, but of course I see Bollywood, Hollywoods a lot because ওখান থেকে আমাদের অনেক বড় একটা ইন্সপিরেশন আসে। I think Hrithik Roshan is my favourite, I like him.
আচ্ছা, বাংলাদেশে তো shakib khan আছে, আর শাকিব খানের যদি রিপ্লেসমেন্ট আপনি চিন্তা ভাবনা করেন আসলে কার মতো হওয়া উচিত, আসলে কাকে আমরা পেতে পারি?
Shakib ভাইয়া is doing really really good, ওনার কোনো রিপ্লেসমেন্ট হবে না, আর আমরা কেউ চাইও না হোক। বাট হ্যাঁ অবশ্যই নতুন আরও নিজেরা মানে নতুনরা আরও জায়গা বানাক, এটা তো অবশ্যই চাইবো, because একটা ইন্ডাস্ট্রি কখনোই একজন মানুষকে নিয়ে চলে না অথবা একজনকে নিয়ে হয় না। সো হ্যাঁ ওটাই, কাকে চাই? সাকিব ভাইকে ভালো লাগে, I like Arfin Shuvo ভাই, I like him.
আচ্ছা, ছোট পর্দার অভিনেতাদের কথায় যদি আসি, যেহেতু আপনি ছোট পর্দায় কাজ করছেন, আপনার আসলে কার সাথে কাজ করে আপনি আসলে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমি আসলে স্পেসিফিক এরকম আমার নেই যে কারো স্পেসিফিক একজনের সাথে কাজ করে আমি স্বাচ্ছন্দ্য বোধ ফিল করি। আমার প্রত্যেকটা কো আর্টিস্টের সাথে কাজ করতে ভালো লাগে, because আমার কাছে মনে হয় যে এক একজন এক একটা জিনিসের জন্য স্পেশাল, সো আমি ওটাই খুব এনজয় করি। That's it.
নতুন যারা আসছেন আসলে অনেকেই সবুজে পা রাখছেন, অনেকেই নাটক সিনেমায় ইনভলভ হচ্ছেন, তাদের কাজটি আসলে কোনো ঘাটতির জায়গা আছে কিনা আপনার কি মনে হয়?
আমার কাছে মনে হয় সবাই সবার মতো ভালো চেষ্টা করছে এবং যে বেশি ভালো চেষ্টা করবে সেটা সামনে চলে আসবে। সো আমার মনে হয় না এটা নিয়ে আমার মন্তব্য করার মতো, এখন অত সিনিয়র আমি হয়েছি, so I don't want talk about it.
মাহির আসলে চোখ সুন্দর বা অনেকে বলে তার হাসি সুন্দর, আসলে আপনার পার্সোনালি সুন্দরের সংজ্ঞা কি আপনার কাছে?
Inner beauty is really important, but হ্যাঁ সামটাইমস যেহেতু আমরা শোবিজে কাজ করি, মানুষের হয়তো আমাদের আউটসাইড অ্যাপিয়ারেন্স ভালো লাগে and we are very grateful for that. But আমার কাছে মনে হয় যে একটা মানুষের বাইরের সৌন্দর্য থেকে ভেতরের সৌন্দর্যটা বেশি ইম্পর্টেন্ট।